আজকে আহলে হাদিস যুবকদেরকে বিভ্রান্ত করার জন্য নব্য যে জাহিলিয়াত এবং ফেরকা চলছে তা হলো সংগঠন হারাম। এদেশের একজন আলেমে দিন, আমাদের দিনই ভাই, তিনি সংগঠনের পক্ষেই জীবনের শুরুতে অনেক কথা বলে গেছেন। আমির যদি পিঠের চামড়া তুলে ফেলে মেরে, তবু আমিরের আনুগত্য করতে হবে। মাঝখানে এসে একবার হঠাৎ করে কথার ছন্দপতন ঘটলো, বড় গৌরব করে বলছে জীবনে কোনোদিন কোনো ফরম আমি পূরণ করি নাই, এটা তার ক্রেডিট। এখন তার বেটা রাস্তায় রাস্তায় ফরম নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ফর্ম ফিল আপ করো আর আমাদের কমিটিতে যোগদান করো। জেনে রাখা ভালো হয়, গাছ লাগাতে হয়, গাছ পরিচর্যা করতে হয়, গাছে পানি দিতে হয়, বহু কষ্ট করে গাছ হয়। ফলজ গাছ হোক, ঔষধি গাছ হোক, কাঠের গাছ হোক, এর পিছনে অনেক পরিশ্রম ব্যয় করতে হয়। কিন্তু আগাছা কখন কোনটা জন্মায় তার কোনো ঠিক ঠিকানা নাই। আগাছা কি লাগাতে হয়? আগাছা কি পরিচর্যা করতে হয়? আগাছা কি চেনা যায়? এটা কাঁঠালের গাছ সবাই চেনে, এটা আমের গাছ সবাই চেনে, কিন্তু বন জঙ্গলে ঝোপঝাড়ে কখন কোন গাছ যে জন্মায় তা খুঁজেই বুঝাই যায় না কখন কোন গাছ জন্মাইল। এরই নাম হলো আগাছা। এরই আগাছা দৈনিক বাড়ে, কেটে কেটে কমাইলেও কমে না। এই কাটছেন, আবার কয়েকদিন পরে আগাছা আবার বেড়ে চলেছে। কিন্তু গাছ যেটা ওটা লাগাতে হয়, এরকম আগাছা মার্খা অনেক নতুন জাহেলিয়াত এবং নব্য ফেরকা এই জাতিকে বিভ্রান্ত করার জন্য চেষ্টা চালাচ্ছে। তার মধ্যে প্রথম এবং কঠিন যেটা পদক্ষেপ সেটা হলো সংগঠন হারাম, এই চিন্তা মানুষের মাথায় ঢুকিয়ে দেওয়া। সম্মানিত উপস্থিতি, ব্রিটিশেরা এদেশ চুষে চুষে খেয়েছিল, আর ব্রিটিশদের প্রধান পলিসি ছিল ডিভাইড অ্যান্ড রুল, বিভক্ত করো আর শাসন করো। মুসলিম জাতিকে বিভক্ত করতে পারলেই, মুসলিম জাতিকে সংগঠন চ্যুতি করতে পারলেই, মুসলিম জাতির মধ্যে সংগঠন বিমুখতা সৃষ্টি করতে পারলেই, বিভক্ত করতে পারলেই তাদেরকে দমন করা সহজ। আল্লাহ পাক বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আল্লাহর রজ্জুকে তোমরা মজবুত করে ধরো, ওয়ালা তাফাররাকু, দলে দলে বিভক্ত হয়েও না। বিচ্ছিন্নতা এটা ইসলাম সমর্থন করে নাই। দুইজন ব্যক্তিও যদি সালাত আদায় করে তবু জামাতবদ্ধ হয়ে সালাত আদায় করতে হবে। দুইজন ব্যক্তিও যদি সফরে যায় তাহলে একজন আমিরুস সফর আর একজন মামুর হয়ে সফরে বের হবেন।
ইসলাম এই বিচ্ছিন্নতাকে সমর্থন করেনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জামাআতু রাহমা ওয়াল ফুরকাতু আযাব। জামাতবদ্ধ হওয়া রহমত আর ফেরকাবন্দি হওয়াটা আযাব। আজকে আহলে হাদিস যুবকদেরকে বিভ্রান্ত করার জন্য নব্য যে জাহিলিয়াত এবং ফেরকা চলছে, তা হলো সংগঠন হারাম। এদেশের একজন আলেমে দিন, আমাদের এই দিনী ভাই, তিনি সংগঠনের পক্ষেই জীবনের শুরুতে অনেক কথা বলে গেছেন। আমির যদি পিঠের চামড়া তুলে ফেলে মেরে, তবু আমিরের আনুগত্য করতে হবে। মাঝখানে এসে একবার হঠাৎ করে কথার ছন্দপতন ঘটল। বড় গৌরব করে বলছে, জীবনে কোনোদিন কোনো ফরম আমি পূরণ করি নাই, এটা তার ক্রেডিট। এখন তার বেটা রাস্তায় রাস্তায় ফরম নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ফর্ম ফিল আপ করো আর আমাদের কমিটিতে যোগদান করো। তোমাদের চোখ যদি না থাকে, তোমাদেরকে যদি বুঝাবার ক্ষমতা আমাদের নাই, এগুলি কিসের ইঙ্গিত, কাদের মাধ্যমে এগুলি হচ্ছে? যারা আহলে হাদিস আন্দোলনের মহতারাম আমিরি জামাতকে বন্দি করে, এই জামাতকে নেতৃত্ব শূন্য করে, এই জামাতকে ডিস্ট্রয় করার প্ল্যান নিয়েছিল, তারাই তাদেরকে টাকা হাতে তুলে দিয়ে এই জামাতকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর একজন বক্তা সাহেব বলছেন, হিংসা দেখেছি জীবনে বহু, দুই চোখে হিংসা দেখেছি এত বছর, কিন্তু হিংসার আগুনে জ্বলে পুড়ে মরে আর বলে অমুকে আমার এই মাহফিলে বক্তা হিসাবে থাকলে আমি সেই মাহফিলেই যাব না। তা আপনার তো হিংসা নাই, আমাদের তো হিংসা আছে। তা আপনি আবার এমন কথা বলেন কেন যে অমুক বক্তা এখানে থাকলে আমি সেখানে যাব না? যারা বুদ্ধিমান তারা বুঝে ফেলেছে সংগঠন হারাম, এটি একটি ভ্রান্ত আকীদা। এই আকীদার মাধ্যমে আহলে হাদিস জামাতকে বিচ্ছিন্ন করতে পারলেই আহলে হাদিস জামাতের মাথায় কাঁটাল ভেঙে খাওয়া সহজ হবে। অতএব সজাগ থাকতে হবে।